Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ঠিক আছে। আজকে স্কুল থেকে যে গাছ পেলে, এই গাছ নিয়ে তোমরা কি করবে? এই গাছ লাগানোর কারণ কি? গাছের অপর নাম কি? তোমরা কোন স্কুলে?
খুবই প্রিয় মানুষ ছিল সকলের, একদম প্রিয় ছাত্র, একজন শিক্ষক, যিনি মানে খুব সুন্দর অঙ্ক বোঝাতেন। অঙ্ক ফিজিক্স দিকটা খুব সুন্দর। মানে আমাদের ক্লাসে ওনার কোনো পিরিয়ড থাকতো না, এমনি অফ পিরিয়ডে সে তিনি ক্লাস করতেন। খুব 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 মানে খুব ভালোভাবে বোঝাতো, আমাদের মাথায় সেটা খুব সুন্দর ঢুকেও যেত। এই এবার মানে একজন তো অবসর দিন আসবেই, সেই অবসর দিন চলে এসেছে আজকে, তো এটাই।
পীযূষদাকে দেওয়ার আমাদের কিছুই নেই।
অরিত্র দাস।
কোন ক্লাসে পড়ো?
পীযূষবাবু আমাদের বিদ্যালয়ের জন্য খুবই একটি ভালো মানুষ ছিলেন। তিনি আমাদেরকে অঙ্ক খুবই ভালো শেখাতেন এবং তার এই যে সে চলে যাচ্ছে, আমাদের স্কুলে তার অবদান অসীম।
তিনি আমাদের স্কুলের জন্য গাছ বসিয়েছেন এবং আমাদের স্কুলে অনেক কিছু দিয়েছেন, আমাদেরকে অঙ্ক শিখিয়েছেন। তিনি আমাদেরকে পড়াশোনার দিক থেকে অনেক এগিয়ে দিয়েছেন।
তোমার নাম কি?
আমার নাম অরিঘ্ন সিংহ রায়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তোমার নাম?
আকাশ সাঁতরা, আমি ক্লাস 5-এ পড়ি।
তোমার নাম?
সাজিদ মল্লিক, আমি ক্লাস 5-এ পড়ি।
আমরা যেহেতু মানে নতুন এই স্কুলে দ্বাদশ 11-এ আমরা পড়ি, তো আমাদের হয়তো পীযূষ স্যারের কোনো ক্লাস নাই, কিন্তু যত আমরা নাম শুনেছি তার, আমরা মনে করি হয়তো পীযূষ স্যার সত্যি খুব ভালো। যেহেতু স্যার থেকে শুরু করে প্রত্যেক ছাত্রছাত্রীরা অনেক সুনাম করছেন এবং তিনি অনেক সত্যিই ভালো। আমাদের সাথে হয়তো ক্লাস নেননি, কিন্তু আমরা কথা বলে দেখেছি তিনি সত্যি খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, সব দিক থেকেই ভালো তিনি। আর আমার নাম ইয়াসমিনা খাতুন।
তোমার নাম? কোন ক্লাসে?
আমি 11-এ পড়ি।
পীযূষদা অত্যন্ত কর্মী মানুষ ছিলেন। আমাদের এই বিদ্যালয়ের একজন শুধু করণিক হিসেবে নয়, শিক্ষকের ভূমিকায় সায়েন্স সাবজেক্টে ব্যাপক উনি ক্লাস করেছেন এবং আমাদের সাহায্য করেছেন। আগামী দিন আমরা যথেষ্ট ওনার অভাব অনুভব করব, কারণ এই মুহূর্তে আমাদের স্টাফ প্যাটার্নে অনেক শিক্ষকই নাই, সেই হিসাবে আমরা খুব অভাব বোধ করব। আশা করব সরকার পদক্ষেপ নিলে, নতুন টিচার রিক্রুট হলে স্কুল আবার ভালো জায়গাতে এসে যাবে।
কর্মজীবনে আপনাদের সঙ্গে ওনার সম্পর্ক কেমন ছিল?
অত্যন্ত মধুর, ওরকম মাটির মানুষ পাওয়া যায় না। রাগ নাই, কোনো ধরনের খারাপ কোনো কিছু আমরা এই 17.5 বছরে ওনার কাছে দেখতে পাইনি। স্কুল প্রাণ মন এবং ছাত্র প্রাণ মন, এরকম মনের মানুষ শিক্ষকতার মতো পবিত্র কাজে এসে উনি নিজেকে যথেষ্ট মানে প্রমাণ করে দিয়েছেন।
আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম সুশান্ত দাস, চকদিঘি সারদা প্রসাদ ইনস্টিটিউশনের আমি একজন ভূগোলের শিক্ষক।
মাননীয় পীযূষ কুমার পাত্র মহাশয় 9/2/2017 তারিখে এখানে করণিক পদে যোগদান করেন। ওনার বিজ্ঞান মনস্ক যে চিন্তাভাবনা সেটা আমরা ক্লাসে দেখেছি। উনি করণিক হিসাবে যথেষ্ট সাবলীল ছিলেন, যতটা পেরেছেন সহযোগিতা করেছেন, নিজের কর্মের প্রতি ছিলেন নিষ্ঠাবান। এবং যখনই তাকে ক্লাস দেওয়া হতো, তিনি যেহেতু বিজ্ঞানের ছাত্র, তাই সেটা তিনি নিজের প্রচেষ্টায় ভালো শিক্ষাদান করতেন এবং ছাত্রছাত্রীদের কাছে একজন আদর্শ শিক্ষকও হিসাবে তিনি খ্যাতি লাভ করেছেন।
পীযূষবাবুর অবসরের পর বিদ্যালয় কি তার অভাব অনুভূত হবে কি?
হ্যাঁ,
পীযূষবাবু অবসরের পর বিদ্যালয়ের কি তার অনুভব কিছু খুঁজবেন?
নিশ্চয়ই, কারণ যখনই একটা পদ খালি হয় তার অভাব আমরা সেটা সারা জীবনই বোধ করব। কারণ প্রত্যেকটা মানুষের একটা অবদান থাকে এবং প্রত্যেকটা মানুষ হয় আলাদা, তার কর্মের প্রতি নিষ্ঠা বা কর্তব্যপরায়ণ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হয়। নিশ্চয়ই আমরা প্রতি মুহূর্তে ওনাকে মিস করব।
আপনার নাম পরিচয় দিন।
আমার নাম রাজেশ্বর দে, বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
দিনে আমি স্মৃতি হিসাবে কিছু গাছ গাছ ছেলেদের দিয়ে গেলাম, আর আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। সকল সহকর্মী যেন সুস্থ থাকে এই কামনা করি।
স্মৃতি হিসাবে এখান থেকে কি পেলেন যা আপনি আগামী দিনে অনেক ভালো বা আনন্দ দিতে পারবেন স্কুলকে?
স্মৃতি হিসাবে এখানকার সহকর্মী এবং এলাকার বাসিন্দাদের যথেষ্ট ভালোবাসা, আন্তরিকতা, শুভেচ্ছা পেয়েছি এবং সেইটা নিয়ে দীর্ঘ মানে অবসর জীবনে আমি কাটাবো, এইটা আমি চিন্তা ভাবনা করেছি।
দেখা গেল এখানে ছাত্রছাত্রীর হাতে আপনি গাছ দেবেন, এটা কি বার্তা আনছেন?
এটা এরা এই সবুজায়ন করে এবং বৃক্ষরোপণ করে, আরও কিছু তারা বীজ ছড়ায়। হ্যাঁ, এটা সবুজ একটা বিপ্লব তৈরি করুক। হ্যাঁ, আমাদের এই দীর্ঘ আমাদের জলকষ্ট, মানে জল হচ্ছে না, এই যে পরিবেশ দূষণ, পরিবেশ বার্তা যাতে আমি দিতে চাইছি এর মাধ্যমে।
বাবুর সঙ্গে আমার বহুদিনই পরিচয়। তারপরে বর্তমানে আমি এই স্কুলের প্রেসিডেন্ট। উনি খুব সহজ সরল এবং সাদা মানুষ এবং স্কুলের জন্যে উনি ওনার জীবনের সর্বস্ব উজাড় করে দিয়েছেন। দীর্ঘ 18 বছর এই স্কুলের কর্মজীবন উনি করেছেন এবং খুবই ভালো মানুষ।
আপনার পরিচয়টা একটু।
আমার নাম শ্রী রমেশচন্দ্র দত্ত। বর্তমানে আমি এই স্কুলের প্রেসিডেন্ট। আর আমি এই স্কুলের আবার ছাত্র। 1971 সালে উচ্চ মাধ্যমিক এই স্কুল থেকেই পাস করি। আর কি বলবো?
Mitalis Makeup Studio and Beauty Academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।